সো এ বন্ধুরা দেখো আমি একটা কি নিয়েছি, অবশ্য অনেকেই হয়তো বুঝে গিয়েছে এটা কি হতে পারে। এই যে দেখো, এটা হলো হাতের এক্সারসাইজ করা। এই যে এইখানে সব নাম্বারগুলো দেওয়া আছে, ফিফটি সিক্স ফিফটি সিক্সে দেওয়া আছে। এখানে ওয়েট বাড়ানো কমানো যায়, আছে ভালোই আছে। দেখি কি কোম্পানি এটা, কোম্পানিটার নামটা আমি ঠিক পড়তে পারছি না, তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিও কি নাম। দেখি এটা কেমন। ও ভালোই আছে ওয়েট। এটা কত, পাঁচ পাঁচ কেজি। আচ্ছা পাঁচ কেজি ওয়েট এটা। এটা কি বাড়ানো যাবে? দেখি বাড়ানো যায় কি না, কেমন করে বাড়ায়। হ্যাঁ বাড়তেছে বাড়তেছে, এই দেখো বাড়তেছে না, বাড়ে না তো। আচ্ছা এই পাশে ঘোরাতে লাগবে। হ্যাঁ হালকা বাড়তেছে, এতক্ষণ লাগেই বাড়ে। ও ভিতরে একটা নাট আছে দেখো, প্যাচ লাগানো, এভাবে ঘোরাইলে প্যাচটা আগানো আগায় আর পাচায়। দেখি হেভি, এখন আবার শক্ত হয়ে গেল। বাপরে অনেক দূর, আর অল্প দেখি এমন কোন। ওরে ভাই এটা এটা কি হয়েছে বলো তো? এই গ্যাপটা যা আছে না এদের মধ্যে, এই গ্যাপটা অনেক বড় হয়ে গেছে, গ্যাপটাকে সোজা করতে লাগবে। ইয়ে বাপরে অনেক খাটনি ওকে রে এখন রে। I think forty five K G, অর্থাৎ পঁয়তাল্লিশ কেজি তো হয়ে যাবে আরামসে। দেখো তো রকগুলো হতে কতদিন লাগবে আমার, বলে দাও তাড়াতাড়ি কমেন্ট সেকশনে। ইয়ে হাতের কি মাসেলসগুলো হবে? এই দেখো এখানে শিরাগুলো দেখানো যাচ্ছে। ইয়ে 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 হেভি টাইট বুঝলা। এগুলো মালটা ভালো আছে অনেক। পাঁচ কেজি ওয়েটে তোমরা করতে পারো, অনেকক্ষণ করবা, একশো বার দুইশো বার, তাহলে ভালো হবে। যাই হোক, এই প্রোডাক্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে সরাসরি নিতে পারবে।
Bye.